কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
চারিদিক থেকে যেন ইউনূসকে ঘিরে ধরেছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতে আবারও পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। চারিদিকেই যেন কোণঠাসা হয়ে আছে ক্ষমতালোভী ইউনূস সরকার। ডানে বামে সব দিক থেকে ঘিরে রেখেছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতে পুলিশের মুখোমুখি হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম। এখন দুধ ভাত কেন, এখন অনারে থাকতে হবে বউ বাচ্চাকে নিয়ে। তা যদি ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো। আমি যদি ইনকাম বউ বাচ্চাকে না করে মিলে খাইতে পারি, তা আমি কি করবো কোন?